আপনার কি বিশ্বাস হয় জাস্ট খুবার থেকে এক ঘন্টা ড্রাইভ করে চলে আসতে পারবেন এরকম একটা সি বিচে, যেটা একদম প্রাইভেট সি বিচের মতো ফিল দিবে আপনাকে?
বলছিলাম রাস তানুরা সি বিচের কথা, যেটা এখন পর্যন্ত আমার দেখা সৌদি আরবের Eastern province সব থেকে সুন্দর সি বিচগুলোর মধ্যে এক।
উত্তাল ঢেউ, নীল স্বচ্ছ জলরাশি এবং এখানকার ক্লিন এবং পরিষ্কার সমুদ্র সৈকতই প্রমাণ করে এটা Eastern province সব থেকে সুন্দর সি বিচগুলোর মধ্যে অন্যতম। ছুটির দিনগুলোতে যদি আপনি এই সমুদ্র সৈকতে আসেন, দেখতে পারবেন প্রচন্ড পরিমাণে পর্যটক এখানে আনাগোনা রয়েছে। কেউ বা করছে ফিশিং, কেউ বা নিজের একান্ত সময় কাটাচ্ছে, আবার কেউ বন্ধু বান্ধব নিয়ে করতেছে ঝাপাঝাপি। একান্ত সময় কাটানো, ফিশিং করা অথবা নিজের মতো করে কিছু সময় কাটানো অথবা বন্ধু বান্ধব নিয়ে ঝাপাঝাপি, যাই করেন না কেন সবকিছুর জন্য একটা পারফেক্ট সমুদ্র সৈকত হচ্ছে এই রাস তানুরা সমুদ্র সৈকত। এখান থেকে আপনি সূর্যোদয়, সূর্যাস্ত সবকিছুই উপভোগ করতে পারবেন। তবে এখানকার এই উত্তাল সাগরের ঢেউ যখন আশ্রয় এসে আপনার পা ভিজিয়ে দিবে, এই ফিলটা আপনার জীবনের কিছু মনে রাখার মতো মুহূর্ত প্রোভাইড করবে। আমি এটা বিশ্বাস করি যারা সৌদি আরবে থাকেন অথবা Eastern province থাকেন, তারা খুব অল্প সময়ের মধ্যে চলে আসতে পারবেন এই সমুদ্র সৈকতটাতে। আর এইখানকার একদিনের ভ্রমণ আপনার মনকে যেমন করে তুলবে উৎফুল্ল, তেমনই কিছু স্মরণীয় মুহূর্ত কাটাতে পারবেন এই সমুদ্র সৈকত। আমরা প্রায় পাঁচজন আসি এই সমুদ্র সৈকতে, এসে ঝাপাঝাপি, লাফালাফি এবং নিজের মতো করে সময় কাটাই। তবে এটা আমার অন্যতম একটা দিন ছিল যেটা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। যদি আমার মতো এরকম আপনার সমুদ্রপ্রেমী হয়ে থাকেন, তাহলে অবশ্যই রিকমেন্ড থাকবে এই সমুদ্র সৈকতটাতে ভিজিট করার। তো পরিশেষে একটাই কথাই বলবো,
হাবিবি।
Welcome to Ras Tanura.